ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় দিকপাল মুহূর্তগুলির মধ্যে একটি ছিল বদর যুদ্ধ। দুই হিজরিতে মক্কা ও মদিনার মুসলিমদের মধ্যে এক অগ্নি পরীক্ষা শুরু হয়েছিল। এই যুদ্ধ শুধু দুটি পক্ষের মধ্যে সংঘর্ষ ছিল না, এটি ইসলামের বেঁচে থাকার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। মক্কার মুশরিকরা ইসলামের বিরুদ্ধে অস্থিরতা সৃষ্টি করছিল এবং মুসলমানরা শরণার্থী হয়ে মদিনার আশ্রয় নিয়েছিল। কিন্তু এক সময় মক্কার নেতৃত্ব মুসলিমদের বিরুদ্ধে উন্মাদনা সৃষ্টি করতে শুরু করেছিল। তারা মদিনা আক্রমণ করার পরিকল্পনা করেছিল। এর মধ্যেই মুসলিমরা এক যুদ্ধের প্রস্তুতি নেয়। বদর যুদ্ধের পটভূমি তখন তৈরি হয় যখন মক্কা থেকে মুসলিমদের ব্যবসায়িক কাফেলা ফেরার পথে এক ছোটখাটো সংঘর্ষে লিপ্ত হয়। এর ফলে মক্কার মদিনার মধ্যে অশান্তির সৃষ্টি হয়। বদর যুদ্ধের আগে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মুসলিমদের একটি সেনাবাহিনী গঠন করেন। যদিও মক্কার সেনাবাহিনী ছিল অনেক বড়, মুসলিম বাহিনীর সংখ্যা ছিল তুলনামূলকভাবে কম। তিনশো তেরো জন সাহাবী ছিলেন যারা আল্লাহর রাহে যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন। তারা ছিলেন সাহসী, দৃঢ় বিশ্বাসী এবং আল্লাহর ওপর ভরসা রাখতেন। দুই হিজরির সতেরো রমজান বদর যুদ্ধের দিন দুই পক্ষ একে অপরের মুখোমুখি হয়েছিল। মুসলমানরা ছোট বাহিনী ছিল, কিন্তু তাদের মনের মধ্যে এক অদৃশ্য শক্তি ছিল যা তাদের সাহসী করে তুলেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করেছিলেন এবং বিশ্বাস ছিল যে আল্লাহ তাদের সহায়তা করবেন। যুদ্ধের শুরুতে এক পক্ষে ছিল মক্কার কুফরি বাহিনী, যার নেতৃত্বে ছিলেন আবু জাহেল, আর অন্য পক্ষে ছিল ইসলামের বাহিনী, যার নেতৃত্বে ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে আল্লাহ তার শক্তি দিয়ে মুসলিমদের সহায়তা করেছিলেন। প্রতিটি মুসলিম যোদ্ধা ছিল একে অপরকে সহায়তা করতে প্রস্তুত এবং তারাও জানতেন তাদের উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহর রাহে সংগ্রাম করা। তারা বিশ্বাস করতেন যে জয় বা পরাজয় আল্লাহর ইচ্ছার ওপর নির্ভরশীল। মক্কা বাহিনীর মধ্যে দুর্বলতা শুরু হয়ে গিয়েছিল, কারণ তারা নিজেদের শক্তি ও সংখ্যার ওপর ভরসা করেছিল। তবে মুসলিম বাহিনীর দৃঢ় মনোবল এবং আল্লাহর সাহায্য তাদের শক্তি দিয়েছিল। যুদ্ধের ফলাফল ছিল ইসলামের জন্য এক মহান বিজয়। মক্কা বাহিনীর সত্তর জন নিহত হয়েছিল এবং তাদের মধ্যে অন্যতম ছিলেন আবু জাহেল, ইসলামের অন্যতম শত্রু। মুসলমানরা তাদের প্রার্থনা ও সাহসিকতার মাধ্যমে জয়ী হয়েছিল। আল্লাহর সাহায্য ছাড়া এই জয় সম্ভব ছিল না। বদর যুদ্ধের পর মুসলিমরা অনেক আনন্দিত এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন। কিন্তু সেই জয় শুধুমাত্র এক সামরিক জয় ছিল না, এটি ইসলামের জন্য একটি আধ্যাত্মিক বিজয়ও ছিল।
এই যুদ্ধের মাধ্যমে মুসলমানরা প্রমাণ করে দিয়েছিল যে তারা আল্লাহর পথে অটল রয়েছে এবং আল্লাহ তাদের সাহায্য করবেন। যুদ্ধের পর মুসলমানরা নিহতদের জন্য দোয়া করেছিল এবং মক্কা বাহিনীর অগ্নি পরীক্ষা দেখে অনেক মানুষ ইসলামের দিকে আকৃষ্ট হয়েছিল। বদর যুদ্ধের এক বিশাল শিক্ষা রয়েছে। এটি আমাদের শেখায় যে যতই পরিস্থিতি কঠিন হোক না কেন, আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসা আমাদের বিজয়ী করে তুলবে। আমাদের উদ্দেশ্য সঠিক হলে এবং আমরা সৎ পথে এগিয়ে চললে আল্লাহ আমাদের সাহায্য করবেন। এই যুদ্ধটি ছিল কেবল একটি যুদ্ধ নয়, এটি ছিল ইসলামের শিখর চূড়ায় পৌঁছানোর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমাদের আজকের জীবনে এই শিক্ষা সততা, সাহসিকতা এবং বিশ্বাসের প্রতি মনোযোগ দেওয়া উচিত। আল্লাহর সাহায্য এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে বদর যুদ্ধ মুসলিমদের জন্য এক অনুপ্রেরণা হয়ে থাকবে। আজও আমরা যদি তার শিক্ষা অনুসরণ করি, আল্লাহ আমাদের সাহায্য করবেন। আমিন।